উলামায়ে কেরাম দুনিয়ার পেছনেও দৌড়ায় না, ক্ষমতার পেছনেও দৌড়ায় না, কিন্তু যখন দেখে দেশটা রসাতলে চলে যায় তখন উলামায়ে কেরাম ঘরে বসে থাকতে পারে না। শায়েখে চরমোনাইয়ের মতো মানুষ তিন আগস্ট, চারই আগস্ট, পাঁচই আগস্ট লক্ষ জনতার মিছিল নিয়ে রাজপথে নেমে যায়। আমার দেশে কেউ কেউ বলতে চায় মৌলবাদীদের ক্ষমতায় আসতে দেওয়া হবে না, বলে কি বলে না? মৌলবাদীরা ক্ষমতা আগেও ছিল, যতদিন ছিল না তারা পালিয়েছে, সুতরাং ভবিষ্যতেও মৌলবাদীরাই ক্ষমতায় যাবে, ঠিক না? জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জোরে জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দোপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের পাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে জারদ ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছা আর রোষ ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জুলুম করলে, অত্যাচার করলে, নির্যাতন করলে শেষ পরিণতি কি হয়, ঠিক না? হয়তো কিছুদিন খুব স্বাচ্ছন্দ্যে থাকা যায়, কিন্তু স্বাচ্ছন্দ্যে থাকা গেলেও শেষ পরিণতি ভালো। এই দুনিয়াতে অনেক ক্ষমতাধর ছিল, ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, হামান, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবা, এরা অনেক দুনিয়ায় ছিল, কিন্তু কেউই দুনিয়ায় স্থায়ী হতে পারে নাই, ঠিক না? মাথা কারো নিচের দিকে থাকতেই পারবে না, চেহারা আমার দিকে থাকতে হবে। এখন ঘুম আসতেছে কার কার? হাত তোলেন। ঘুম নাই কারো? ইনশাআল্লাহ। যদি ঘুম না থাকে তাইলে কথা বলা যাবে, আর যদি ঘুম আসে আমার দিকে তাকায় ঘুমাইবেন, তাইলে কিছু বলবো না, ঠিক আছে? আল্লাহ হেফাজত করেন, আমিন বলেন। জোরে বলেন না তো, আওয়াজ করে জোরে বলেন। বলছিলাম যারা জুলুম করে এদের শেষ পরিণতি এমন হয় যে তাদের জন্য দুপুরের খানা পাকানো থাকে ঠিক, কিন্তু না খেয়ে পালাতে হয়।
এই জন্য আমরা জালিমদের পক্ষে থাকবো না মাজলুমদের পক্ষে? আসতে বলেন কেন? জালেমদের পক্ষে না মাজলুমদের পক্ষে? আলেমদের পক্ষে না জালেমদের পক্ষে? ইসলামের পক্ষে না বেইসলামীদের পক্ষে? মুসলমানদের পক্ষে না বেঈমানদের পক্ষে? কোরআনের পক্ষে না মন্দিরের পক্ষে? মসজিদের পক্ষে না ওই ইসকনের পক্ষে? ঢাকার পক্ষে না দিল্লির পক্ষে? আছেন তো ইনশাআল্লাহ। সুতরাং আলেমদের পক্ষে থাকতে গিয়ে মুসলমান, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, ইসলামের পক্ষে থাকতে গিয়ে, দ্বীনের পক্ষে থাকতে গিয়ে, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে, বাংলার সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে গিয়ে, বাংলার মসজিদগুলো, বাংলার মাদ্রাসাগুলো টিকিয়ে রাখতে গিয়ে, উলামায়ে কেরামদের তেহজিব ও তামাদ্দুন টিকিয়ে রাখতে গিয়ে যদি পাঁচই আগস্টের মতো তোমাদেরকে আবারও রাজপথে নামতে হয়, রাজপথে নামব, ঘাম ঝরাতে হয় ঘাম ঝরাবো, রক্ত দিতে হয় রক্ত দেব, উলামায়ে কেরামদের নেতৃত্বে যদি জীবনটাও দিতে হয়, কারা কারা তৈয়ার আছো? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা। তাকবীরটা যিনি দিয়েছেন ওনারটা ভালো, আপনাদের আওয়াজ ভালো না, আমার পছন্দ হয় নাই। আমি আওয়াজ দিয়ে ট্রাই করি পছন্দ হয় কিনা। ঠিক আছে, পারবেন? বলে না, পারবেন? আওয়াজ বাড়ান, পারবেন? মুখ খোলেন, ওই যে মাস্ক দিয়ে মুখ ঢেকে রাখছেন, মুখ খোলেন, খুলে ফেলতে হবে মুখ। এই যুবক ভাই কই যায়? আসেন, হ্যাঁ চলে আসেন, সামনে চলে আসেন। মাশাআল্লাহ। স্লোগান দেবো জীবনে তো অনেক নেতাদেরকে খুশি করার জন্য স্লোগান দিয়েছেন, কোনো লাভ হয় নাই। কথা বলে না কেন? আমাদের দেশের নেতারা স্লোগান শুনলে খুব খুশি হয়, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র কতটুকু পবিত্র এখন বোঝা যায়, কারণ নেতা নাই, দশ ব্যাংকের লেনদেন বন্ধ। বুঝেন তো এরা কি পরিমাণ ভালো চরিত্রের মানুষ, খাইতে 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 দশ ব্যাংকরে দেউলিয়া বানায় ছাড়ছে। বাংলাদেশের রিজার্ভ ফান্ড যা, তার থেকে বেশি এদেশ থেকে চুরি করে পাচার করা হয়েছে। এই চরিত্রের কথা বলে লাভ নাই। ফুলের মতো চরিত্র যদি কারো হয়, সেটা আমার নবীর চরিত্র, আর কারো নয়।
এই জন্য স্লোগান হবে আমার নবীর জন্য। বলেন কার জন্যে? এই কথা বলেন কার জন্যে? তোমার নেতা আমার নেতা। পারবেন স্লোগান দিতে? জানেন মোমেন শাহীর মানুষ এ স্লোগান জানে, তোমার নেতা আমার নেতা। ওই যে ফেসবুক হুজুরেরা ফেসবুক চালায়েন না, এখন ফেসবুক শরীফ চলবেই না, ঠিক আছে? আল্লামা গুগল, মাওলানা ইউটিউব সব বন্ধ করে দিতে হবে, সব বন্ধ থাকবে, এখন শুধু আমার কথা চলবে, ঠিক আছে? কোনো কথা হবে না, ঘাড়ও ঘুরাবেন না। আলহামদুলিল্লাহ। খুব জমে বসেন, অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। তো কি বললাম? স্লোগান হবে তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। পারবেন? তোমার নেতা আমার নেতা। এরপরে স্লোগান হবে আমরা সবাই রসুল সেনা। মাশাআল্লাহ, জানেননি স্লোগান? আমরা সবাই রসুল সেনা। এই স্লোগান দেবো, এতক্ষণ শিখাইলাম, এখন দেবো স্লোগান। কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে কাশি দেন, ঠাটায় কাশি দেন। এবার দুই হাত উঁচা করেন, টান টান করে উঁচা করেন। ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তোলে নাই, হাতটা ধরে তুলে দেন। এরপরেও যদি কেউ হাত না তুলে মনে করবেন জাতীয় অলস ফেডারেশনের সদস্য, তাকে অলস লীগে ভর্তি করায় দিতে হবে। আসতে বলে কেন, জোরে বলো। হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, ভালো করে ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক। আরে ভাই, ভিতরে কুফুর ঢুকেছে, শিরিক ঢুকেছে, বিদাত ঢুকেছে, ওটাকে ইমানের পাওয়ার দিয়ে, প্রেসার দিয়ে বের করতে হবে। ঠিক আছে, ঝাঁকি দিয়েছেন তো? এবার আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? পুরো কণ্ঠের পাওয়ার ছেড়ে তৈয়ার তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। হইছে মোটামুটি নব্বই পার্সেন্ট, হান্ড্রেড হয় নাই। স্টেজের হুজুররা মনে হয় কয় বলছিলেন না, বললে তো কিছু বলতে পারি না, ওনারা আমার চেয়ে বড় না। এবার আরেকবার হবে ইনশাআল্লাহ, দুই হাত উঁচু করে নারে তাকবীর। হ্যাঁ চলতেছে, এটা ঠিক আছে। বলেন নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে ঘরে বহুত জ্বালাইছেন। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আজকের ময়দানে ওয়াদা করে যাও, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ার জন্যে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ার জন্যে যদি আবারও তোমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিবা। সাহাবায়ে কেরামদের মতো যদি জীবনটা কেউ দেওয়ার দরকার হয়, কারা কারা তৈয়ার আছো? দুইটা হাত উঁচা করে আমার মালিকরে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ, চিৎকার করে জোরে ডাকো। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ডাকো, আওয়াজ দিয়ে মালিকের চিৎকার করে বলো আল্লাহ।